আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো আমার সঙ্গে আমার এক ভাই আছে, উনি অত্যন্ত পরিচিত একজন মানুষ। মোটামুটি ভাবে সোশ্যাল মিডিয়া যারা ইউজ করেন ওনাকে ভালো করেই চিনেন। তো উনি আগে একটা সময় ভালো ভালো ফানি ভিডিও করতো। তো এখন বর্তমানে আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে আমাদের শ্রীবর্দী বাজার, আপনার চৌরাস্তা মোড় থেকে হালকা একটু পাশে আমাদের খোকন ভাইয়ের দোকান। তবে যাই হোক, যারা আমাদের শ্রীবর্দীতে থাকেন বা যারা আমাদের শেরপুর জেলাতে থাকেন মোটামুটি ভাবে শ্রীবর্দীতে আসা যাওয়া করেন। আর শ্রীবর্দীতে মোটামুটি ভাবে অনেকে আমাদের ভাইয়াকে চিনেন। তো ভাইয়া অত্যন্ত পরিচিত একজন মানুষ। তো আজকে হঠাৎ করে বাজারে আসছিলাম কিছু কেনাকাটা করার জন্য, তাই ভাবলাম যে বাইরে এখানে এসে দেখা করে যাই। তো ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ,
তো আপনার দিনকাল কেমন চলতেছে?
কাল মোটামুটি চলতেছে ভালো।
তো ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
ব্যবসা বাণিজ্য ঠান্ডা একবারে,
একবারে ঠান্ডা না? তো ভাইয়া দয়া করে যদি আপনি আমার পেজ নিয়ে কিছু বলতেন জনগণের উদ্দেশ্য করে দু একটা কথা,
এই মন মানসিক তো আগের মতো নাই, আগের আগের মতো কাজ হচ্ছে না।
তারপরেও যদি কিছু বলতেন।
এরকম একটা জিনিস মানে ধৈর্য থাকতে হয়, হ্যাঁ ধৈর্য থাকলে সামনের দিকে আগাইতে হয়, হ্যাঁ আর ধৈর্য না থাকলে কিন্তু আগাবো না, ঠিক আছে? ছোট হোক বড় হোক ওটা একটা জিনিস, তাই না? ওটাকে অসম্মান করা যাবো না, ঠিক আছে? আর আমি এখন বর্তমান দোকান নিয়ে আছি, আপাতত এগুলো বন্ধ রাখছি। আর দেশের পরিস্থিতিও খারাপ, হ্যাঁ কোনো সরকার নাই, সরকার ছাড়া দেশ চলতেছে অনেক, মানে যারা জনসংখ্যা তারাও একটু চাপ সিস্টেম যে আছে, তাদের ইনকাম নাই। মনের যে একটা ভাবনা, মনের যে একটা ফুর্তি, এটা কিচ্ছু নাই, ঠিক আছে? আশা করি সামনে ভিডিও পাবেন, সামনে ভিডিও পাবেন। যে কোনো একটা সরকার আইলে, দেশ পরিস্থিতি ঠান্ডা হইলে অবশ্যই ভিডিও আমরা করবো, সমস্যা নাই, চেষ্টা করবো।
তবে যাই হোক খোকন ভাই, আমার অডিয়েন্স যারা আছে, যারা আমার ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত, তাদের উদ্দেশ্যে যদি দু একটা কথা বলতেন।
তাদের উদ্দেশ্য একটাই, ভিডিও ভিডিও ফিল্ম এক মিনিট হোক আর দুই মিনিট হোক দেখবেন, দেখে যারা ভিডিওটা বানাইলো তারা তো অনেক কষ্ট করে ভিডিওটা আপনাদের দেখার মাধ্যমে ভিডিওটা বানাইছে। দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটাই যথেষ্ট, আর কিছু না, ঠিক আছে?
তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই।